বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচের একটি টি-টোয়েন্টি সিরিজ খেলার পরিকল্পনা করছে আফগানিস্তান। আগামী অক্টোবরে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এই সিরিজটি হতে পারে। যদিও সফরের দিনক্ষণ এখনও ঠিক হয়নি। ইএসপিএন cricinfo খবরে জানা যায়, সিরিজটি সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিতব্য এশিয়া কাপের পর এবং অক্টোবরে অনুষ্ঠিত বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের আগে অনুষ্ঠিত হতে পারে। সিরিজটি চূড়ান্ত হলে এটি হবে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের নির্ধারিত পূর্ণাঙ্গ সফরের দ্বিতীয় অংশ। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশের মাটিতে দুটি টেস্ট, তিনটি ওয়ানডে ও তিনটি টি-টোয়েন্টি খেলার কথা ছিল আফগানিস্তানের। তবে ব্যস্ত সূচির কারণে ক্রিকেটারদের ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা বিবেচনা করে সিরিজটি স্থগিত করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরপর ভারতের গ্রেটার নয়ডায় জুলাই আগস্ট মাসে একটি সীমিত ওভারের সিরিজ, তিনটি ওয়ানডে ও তিনটি টি-টোয়েন্টি আয়োজনের প্রস্তাব দেয় এসিবি, কিন্তু সেটিও বাস্তবায়িত হয়নি। বিসিবির ধারণা ছিল সেই সময় ভারতের সেই অংশের আবহাওয়া সিরিজ খেলার জন্য আদর্শ হবে না। আবহাওয়া ও বাংলাদেশের ব্যস্ত সূচির কারণে স্থগিত করা হয়েছিল সিরিজটি। আফগানিস্তানের সঙ্গে বাংলাদেশ সর্বশেষ তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলেছে গত বছরের নভেম্বরে। সংযুক্ত আরব আমিরাতে সিরিজটি আয়োজিত হয় চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসেবে, যেখানে আফগানিস্তান দুই এক ব্যবধানে জয় পায়। ইএসপিএন cricinfo জানিয়েছে, আফগানিস্তান ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আগামী বছর দুটি টেস্ট ম্যাচ আয়োজন নিয়ে আলোচনা করছে। যদি টি-টোয়েন্টি সিরিজটি অনুষ্ঠিত হয় তবে এটি দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মার্চে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠেয় টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সিরিজ হবে। কোভিড পরবর্তী ক্রিকেটে ব্যস্ততা বেড়েছে জাতীয় দলের। আইসিসি এসিসি ইভেন্ট তো আছেই, আছে টানা সিরিজ। কদিন আগে বিসিবি সভাপতি জানিয়েছিলেন, এফটিপির বাইরে রঙিন পোশাকে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে একটি সিরিজ খেলবেন টাইগাররা। দুই হাজার চব্বিশ এফটিপিতে আফগানিস্তানের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ ছিল বাংলাদেশে, যা পরবর্তীতে ভেন্যু জটিলতায় স্থগিত হয়। কিন্তু জানা গেছে দুই হাজার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ ভাবনায় আফগানদের বিপক্ষে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ আয়োজনে একমত হয়েছে দুই দেশের বোর্ড। আফগানদের বিপক্ষে স্থগিত দুই ম্যাচের টেস্ট নিয়েও ইতিবাচক বিসিবি আর আফগানিস্তান ক্রিকেট বোর্ড। তবে এবছর যা মাঠে গড়ানোর কোনো সম্ভাবনা নেই। এই সিরিজটি আফগানিস্তানের এশিয়া কাপ এবং অক্টোবরের শেষে শুরু হতে যাওয়া জিম্বাবুয়ের পূর্ণাঙ্গ সফরের মধ্যবর্তী সময়সূচির একটি শূন্যতাও পূরণ করবে। এরপর টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজ এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে তাদের তিনটি করে টি-টোয়েন্টি ম্যাচ রয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুনে কিংসটাউনে টি-টোয়েন্টি বিশ্বকাপে মুখোমুখি হওয়ার পর থেকে টি-টোয়েন্টি সিরিজটি হবে এই ফরম্যাটে এই দলগুলোর মধ্যে প্রথম মুখোমুখি খেলা, যেখানে আফগানিস্তানের রোমাঞ্চকর জয় তাদের প্রথমবারের মতো বিশ্বকাপের সেমিফাইনাল খেলার পথ নিশ্চিত করেছিল। Hossain Arman, BdCricTime.